নমস্কার বন্ধুরা, আমি আর আজকে আজ আজকে আমি পেঁপে নতুন ধরনের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি আমি। এদিকে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ত নিয়েছি, আর একটু চালের গুঁড়ো আর বেসন, এদিকে স্বাদ মতো লবণ, হলুদ, আমি একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি, এবার আমি বেসনের সাথে ভালো করে মাখিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, ছোটো চামচে এক চামচ বেসন, চার চামচ দিয়ে দিলাম। লাগলে আবার পরে দিতে হবে। ভালো করে একটু মেখে নেব। সামান্য একটু কালো জিরে দেবো, অল্প একটু, আর একটু মৌরি দেবো। দিয়ে ভালো করে এবার একটু চালের গুঁড়ো দেবো এক চামচ মতো, বড় চামচে। ভালো করে মাখিয়ে নেব। পেঁপেটা আমার সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। নুন, হলুদ, বেসন আর একটু চালের গুঁড়ো আর একটু সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, অল্প একটু। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়া করলাম, আপনার চাইলে গোল গোল করতে পারেন।
পোস্ত আর আদা কাঁচা লঙ্কাটা আমি একটু পেস্ট করে নেবো। আমি দুটো লঙ্কা দিয়েছি আর আদা একসাথে আমি পেস্ট করে নেবো। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি বড়াগুলো ভেজে নেব। ফোড়নে দেবো একটু কালো জিরে। এবার আমি পোস্ত আর আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার এই পোস্তর এই যে বাটাটা, জলটা একটু দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সামান্য একটু হলুদ দেবো। এবার একটু দেবো সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। পোস্ত মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। তার আগে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু বড়া পোস্ত, পেঁপের বড়া, একটু জলটা একটু বেশি দিতে হবে।
গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। এবার আমি দু চার মিনিটের জন্য হতে দেবো। পেঁপের বড়া পোস্তটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সরষের তেল। বন্ধুরা, আমি বাড়িতে এরকমভাবে পেঁপের বড়া রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব।